Good afternoon. আজকে চব্বিশে অক্টোবর, কালী পুজোর দিন। তো নেই কাজ তো খই ভাজা একটা বাঙালির প্রবাদ আছেই, কিন্তু খই ভাজা তো আমার স্বভাব নয়, তাই বেরিয়ে পড়লাম আবার নতুন একটা জায়গায়। নতুন বলবো না, পুরনো পরিচিত। তো এখন এসে গেছি আমরা আমার বাড়ি উলুবেড়িয়া ছেড়ে হাইওয়েতে উঠে পড়েছি। বৃষ্টি ভেজা হাইওয়ে দেখতে দারুণ লাগছে। রাস্তায় গাড়ির সংখ্যা অনেক কম যেহেতু কালী পূজা। আর অলরেডি এসে গেলাম, এটা বলে মহিষরেখা ব্রিজ। এই নিচে দামোদর বইছে, দামোদরের জলের পরিমাণটা বেশ ভালোই আছে। রাস্তায় বেশ কিছু বাইক দেখা যাচ্ছে, এমনি গাড়ি সেভাবে দেখা যাচ্ছে না। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে বেনাপুর চর, যেটা বাগনান থেকে সাত আট কিলোমিটার দূরেই পড়ে। আমরা মেন হাইওয়ে ছেড়ে বাঁদিকে টার্ন নিয়ে চলে এলাম বাগনান ফ্লাইওভারে। এই ফ্লাইওভার ক্রস করে আমাদের যেতে হবে মাটুল। তো মাটুল থেকে আমাদের যেতে হবে ডান দিকে। জায়গাটি সম্বন্ধে অনেক শুনেছি, আজকে ঘুরে আসি। পাখির চোখে বাগনান শহর। এনএইচ সিক্স ধরে আপ টু বাগনান, দেন বাগনান থেকে মাটুল স্টেট হাইওয়ে। তো এখন স্টেট হাইওয়ে ছেড়ে ঢুকে পড়েছি লোকাল কোনো রাস্তায়। যেহেতু কালী পুজো, তো বেশ কিছু ঠাকুর যাচ্ছে রাস্তায় দেখা যাচ্ছে। আর আমার ডান দিকে আছে একটা সুন্দর খাল। এই খালটা মেবি ওই রূপনারায়ণ নদী থেকেই বেরিয়ে এসেছে। রাস্তাটা খুবই সুন্দর, রাস্তা দুদিকে পুরো গাছ, একটা জঙ্গল জঙ্গল ফিলিং। আর ডান দিকে একটা ওয়েল মেনটেন্ড পার্কও আছে দেখতে পাচ্ছি। এত ফাস্ট গাড়ি চলছে তো ক্যামেরা বোঝা যাবে না। রাস্তাটা সত্যিই সুন্দর। আর এই বৃষ্টির দিনে অ্যাকচুয়ালি সুন্দর হয়েছে, এটা ডবল হয়ে গেছে। গাছের রং মোটামুটি পুরো ডিপ সবুজ হয়ে গেছে। আর খুব বেশি বাকি নেই, আর বড় জোর দুই তিন কিলোমিটার। এই এই এক্ষুনি আমার মোবাইলটা যেত, যেহেতু মোবাইল থেকে ক্যামেরা মানে ভিডিও করছিলাম, তো গাছের ডালটা হঠাৎ মোবাইলে লাগলো। পিছনে আসছে তন্ময়দা, তন্ময়দা বেশ ভালো স্পিডে আসছে। আর আমরা প্রায় এসে পড়েছি। ডান দিকে নদীর চর দেখা যাচ্ছে। এসে গেলাম। এই হলো বেনাপুর চর। দারুণ লাগছে, দারুণ। কিন্তু আমাদের একটা রাস্তা খুঁজতে হবে নামার জন্য। অ্যাকচুয়ালি নর্মালি যে রাস্তা দিয়ে নামে সেগুলো এখন সব জলে ভর্তি হয়ে গেছে ভরা কোটালের জন্য।
For a new way.
নিন হাতে। তো অবশেষে বেনাপুর চরে নামার রাস্তা পেয়েছি। এই হচ্ছে রাস্তা, একটু কাদা হতে পারে, কিন্তু এখন কাদাতে ভয় পেলে হবে না, গ্রামের ছেলে আমরাও, কাদা আমাদের ভয় লাগাতে পারবে না। ওয়াও। আর এই বাকিরা নামছে। এই হলো বেনাপুর চর, বাগনান থেকে কত বেশি না, সাত আট কিলোমিটার দূরেই। জাস্ট একটা বিউটিফুল জায়গা। এই হচ্ছে থ্রি সিক্সটি ভিউ। চলো এখন নদীর ধারটা গিয়ে দেখা যাক কি আছে। এই হচ্ছে বেনাপুর চরের থ্রি সিক্সটি ভিউ। সবাই মোটামুটি ফোন নিয়ে ফটোগ্রাফিতে ব্যস্ত। আর এই দূরে দেখা যাচ্ছে কোলাঘাট থানার পরে চিমনি, জুম করে দেখা যাক, হচ্ছে থানার পরে চিমনি।
তো এই ছিল আমাদের কালী পুজোর দিন ফ্রি টাইমের একটা ছোট্ট জার্নি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো সবাইকে শুভ কালী পূজা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ভিডিওতে দেখা হবে।